তৈরি হওয়া যে নতুন বাংলাদেশ সেখানে আমরা ভেবেছিলাম বা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে ধনী গরিবের যে আয় বৈষম্য সেই আয় বৈষম্য কমে আসবে কিন্তু এই বাজেটে আমরা সেই আয় বৈষম্য কমানোর তেমন কার্যকর উদ্যোগ দেখিনি করদাতার সংখ্যা যেটি পূর্বে ছিল সেটিই বিদ্যমান রয়েছে এমন যে ব্যক্তি বা প্রতিষ্ঠান কর পাঁকিয়ে দেয় তাদের থেকে তাদেরকে করের আওতায় আনার তেমন কার্যকর পদক্ষেপ আমরা দেখিনি এর ফলে নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের উপর যে চাপ ছিল করের চাপ সেটি কিন্তু অব্যাহত থাকবে কিছু পণ্যের তৃতীয় প্রজন্মের পণ্যের গড় কমানো হলেও আমাদের কিন্তু তাদের উপর যে চাপ সেই চাপ কিন্তু গুণগতভাবে আসলে কমবে না দ্বিতীয়ত আমরা বলছি যে এই জুলাই গণভ্যুত্থান শুরু হয়েছিল বেকার সমস্যা থেকে কর্মসংস্থানের আন্দোলন থেকেই কিন্তু এই গণপ্রথানের সূত্রপাত ফলে তরুণদের ব্যাপকভাবে প্রত্যাশা ছিল যে আমাদের যে বেকার সমস্যার সমাধান এবং কর্মসংস্থান বৃদ্ধির জন্য উদ্যোগ থাকবে কিন্তু আমরা সেটি দেখতে পাইনি গত এক বছরে ছাব্বিশ লক্ষ বেকার বৃদ্ধি হয়েছে কিন্তু কর্মসংস্থান বৃদ্ধির জন্য যে বিনিয়োগ বাড়ানোর প্রয়োজন ছিল সেটি সেই ধরনের নীতি গ্রহণ করা হয়নি বরং ব্যাংকের উপর যে নির্ভরশীলতা সেটি অব্যাহত রয়েছে আগের আমাদের মধ্যে একটি ধারাবাহিকতা রয়েছে ফলে কোন এই বাজেট থেকে বা এই অর্থনৈতিক পলিসি থেকে আসলে যে কর্মসংস্থান বৃদ্ধি হবে বা বেকার সমস্যা নিরসন হবে কার্যকর হবে সেটা আমরা মনে করছি না শিক্ষা স্বাস্থ্য এবং বিজ্ঞান প্রযুক্তি খাতে তেমন নতুনত্ব নেই বরং শিক্ষায় ন্যূনতম টু পার্সেন্ট জিপি টু পার্সেন্ট বরাদ্দ থাকাটা আমরা উচিত বলে মনে করছি এই সময়ে সেটা ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট হয়েছে স্বাস্থ্য বা অন্যান্য খাতেও সে হয়নি সেই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রবাসী শ্রমিকদের আমরা যে তাদের প্রতি সরকারের নজর থাকবে এই বাজেটে কারণ এই অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা থেকে কিন্তু রেমিটেন্স প্রবাসী শ্রমিকদের যে রেমিটেন্স আমরা পাই তাদের থেকে সেটা একটা গুরুত্ব বহন করে অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়নের জন্য কিন্তু আমরা দেখছি যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট কমানো হয়েছে সেটি প্রায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট অর্ধেক করা হয়েছে এবং এটা আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি যে এই বাজেটটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট কমানো উচিত না কারণ এই আমাদের প্রবাসী ভাইরা তারা কিন্তু নিজেদের উদ্যোগে বিদেশে যায় দেশের এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া হয় সেটিও যখন কমানো হয় তখন আসলে এই সরকারের আসলে প্রবাসী ভাই বোনদের উপরে আসলে তাদের উদ্যোগ কি সেটি পরিষ্কার হয় না এবং আমাদের দেশের বাইরে যেসব ভাই চায় তাদেরকে করে উদ্যোগ যাতে নেওয়া হয় এটা আমরা জানিয়েছিলাম কিন্তু বলতো দেখা গেল যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বাজেট কমানো হয়েছে এছাড়া ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের প্রতি ইনসেন্টিভ থাকবে আমরা আমাদের একটা প্রত্যাশা ছিল কিন্তু ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা লাভবান হবে এই ধরনের উদ্যোগ আমরা দেখিনি এই বাজেটে আরেকটি বিষয় হচ্ছে ই কমার্স বা ডিজিটাল ট্রানজেকশনের ক্ষেত্রে ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে যেটা ফাইভ পার্সেন্ট ছিল ফাইভ থেকে এখন ফিফটিন পার্সেন্ট করা হয়েছে যেটা আমরা মনে করি যে আমাদের যে ডিজিটাল ইকোনমি সেই ইকোনমি ক্ষেত্রে সেটা প্রভাব তৈরি হবে এটা নেতিবাচক প্রভাব তৈরি হবে আরেকটি বিষয় যেটা সবাই বলছে যে কালো টাকা সাদা করার সুযোগ সেখানে রাখা হয়েছে এই বাজেটে আমরা মনে করি যে কারো টাকা সাজা সাজা করার সুযোগ রাখা উচিত ছিল না এবং এই এটা একটা রেজিম চেঞ্জ হয়েছে রেজিম চেঞ্জের পরে আসলে এই ইনসেনটিভ দিও আসলে কারো টাকা সাজা করা খুব সম্ভব হবে সেটিও না তাই এই জিনিসটা কারো টাকা সাজা করার সুযোগটা আসলে বন্ধ করা উচিত আর সর্বপালি যে জুলাই আহত শহীদ পরিবারের আহতদের জন্য চারশো পাঁচ টাকা বরাদ্দ করা হয়েছে সাধুবাদ জানাই কিন্তু আমরা বলবো যে এই টাকাটা যাতে যথাযথভাবে খরচ করা হয় এবং যথাযথ আমরা বলতেছি সেই পরিকল্পনা মাফিক যাতে এই টাকাটা খরচ করা হয় এবং তাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি গুলো যাতে দ্রুত সময়ের মধ্যেই পালন করা হয় সার্বিকভাবে আমাদের বাজেট নিয়ে আমাদের এটাই দৃষ্টিভঙ্গি জাতীয় নাগরিক পার্টি আমরা সরকারের ভিতরে এই বাজেটের ভিতরে সরকারের অনেক চেষ্টা ছিল আমরা দেখতে দেখেছি কিন্তু অর্থনৈতিক রূপান্তরের সেই ভীষণ বা কৌশলটা এই বাজেটের মধ্যে সম্পূর্ণভাবে আসেনি বলে আমরা মনে যদি আপনাদের কোনো প্রশ্ন উত্তর তৈরি হওয়া যে নতুন বাংলাদেশ সেখানে আমরা ভেবেছিলাম বা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে ধনী গরিবের যে আয় বৈষম্য সেই আয় বৈষম্য কমে আসবে কিন্তু এই বাজেটে আমরা সেই আয় বৈষম্য কমানোর তেমন কার্যকর উদ্যোগ দেখিনি করদাতার সংখ্যা যেটি পূর্বে ছিল সেটি বিদ্যমান রয়েছে এবং যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান কর ফাঁকি দেয় তাদের থেকে তাদেরকে করের আওতায় আনার তেমন কার্যকর পদক্ষেপ আমরা দেখিনি এর ফলে নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের উপর যে চাপ ছিল করের চাপ সেটি কিন্তু অব্যাহত থাকবে কিছু পণ্যের নিত্য প্রয়োজনীয় পণ্যের হলেও আমাদের কিন্তু তাদের উপর যেই চাপ সেই চাপ কিন্তু গুণগত আসলে কমবে না দ্বিতীয়ত আমরা বলছি যে এই জুলাই গণভুত্থান শুরু হয়েছিল বেকার সমস্যা থেকে কর্মসংস্থানের আন্দোলন থেকেই কিন্তু এই গণভুত্থানের সূত্রপাত ফলে তরুণদের ব্যাপক ভাবে প্রত্যাশা ছিল যে আমাদের যে বেকার সমস্যা সমাধান এবং কর্মসংস্থান বৃদ্ধির জন্য উদ্যোগ থাকবে কিন্তু আমরা সেটি দেখতে পাইনি গত এক বছরে ছাব্বিশ লক্ষ বেকার বৃদ্ধি হয়েছে কিন্তু কর্মসংস্থান বৃদ্ধির জন্য যে বিনিয়োগ বাড়ানোর প্রয়োজন ছিল সেটি সেই ধরনের নীতি গ্রহণ করা হয়নি বরং ব্যাংকের উপর যে নির্ভরশীলতা সেটি অব্যাহত রয়েছে আগের আমলের মতোই ধারাবাহিকতা রয়েছে ফলে কোনো এই বাজেট থেকে বা এই অর্থনৈতিক পলিসি থেকে আসলে যে কর্মসংস্থান বৃদ্ধি হবে বা বেকার সমস্যা নিরসন হবে কার্যকর হবে সেটা আমরা মনে করছি না শিক্ষা স্বাস্থ্য এবং বিজ্ঞান প্রযুক্তি খাতে তেমন নতুনত্ব নেই শিক্ষায় ন্যূনতম টু পার্সেন্ট টু পার্সেন্ট বরাদ্দ থাকাটা আমরা উচিত বলে মনে করছি এই সময় সেটা ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট হয়েছে একইভাবে স্বাস্থ্য বা অন্যান্য খাতেও সে বরাদ্দ বৃদ্ধি হয়নি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রবাসী শ্রমিকদের বিষয়ে আমরা চেয়েছিলাম যে তাদের প্রতি সরকারের নজর থাকবে এই বাজেটে কারণ এই অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা থেকে কিন্তু রেমিটেন্স প্রবাসী শ্রমিকদের যে রেমিটেন্স আমরা পাই তাদের থেকে সেটা একটা গুরুত্ব বহন করে এই অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়নের জন্য কিন্তু আমরা দেখছি যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট বহন হয়েছে সেটি প্রায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট অর্ধেক করা হয়েছে এবং এটা আমরা নিন্দা জানাচ্ছি এবং আমি মনে করি যে এই বাজেটটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বাজেট কমানো উচিত না কারণ এই আমাদের প্রবাসী ভাইরা তারা কিন্তু নিজেদের উদ্যোগে বিদেশে যায় দেশের এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া হয় সেটিও যখন কমানো হয় তখন আসলে এই সরকারের আসলে প্রবাসী ভাই বন্ধের উপরে আসলে তাদের উদ্যোগ কি সেটি পরিষ্কার হয় না এবং আমাদের দেশে বাইরে যেসব আমাদের দেশের ভাই বোনরা যায় তাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে দক্ষ করে তোলার উদ্যোগ যাতে নেওয়া হয় এটা আমরা জানিয়েছিলাম কিন্তু দেখা গেল যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বাজেট কমানো হয়েছে এছাড়া ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের প্রতি ইনসেন্টিভ থাকবে আমরা এটা প্রত্যাশা ছিল কিন্তু ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা লাভবান হবে এ ধরনের উদ্যোগ আমরা দেখিনি এই বাজেটে

এবং এই এটাটা একটা রেজিম চেঞ্জ হয়েছে রেজিং চেঞ্জের পরে আসলে এই ইনসেনটিভ দিয়েও আসলে কারো টাকা সাদা করা খুব সম্ভব হবে সেটিও না তাই এই জিনিসটা কারো টাকা সাদা করার সুযোগটা আসলে বন্ধ করা উচিত আর সর্বপালি যে জুলাই আহত শহীদ পরিবারে এবং আহতদের জন্য চারশো পাঁচ টাকা বরাদ্দ করা হয়েছে আমরা এটাকে সাধুবাদ জানাই কিন্তু আমরা বলবো যে এই টাকাটা যাতে যথাযথভাবে ভাবে খরচ করা হয় এবং তাদের যথাযথ পুনর্বাসনের কথা আমরা বলতেছি সেই পরিকল্পনা মাফিক যাতে এই জায়গাটা খরচ করা হয় এবং তাদেরকে যেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো যাতে দ্রুত সময়ের মধ্যেই পালন করা হয় সার্বিকভাবে আমাদের বাজেট নিয়ে আমাদের এটাই দৃষ্টিভঙ্গি জাতীয় নাগরিক পার্টি আমরা সরকারের ভিতরে এই বাজেটের ভিতরে সরকারের অনেক চেষ্টা ছিল আমরা দেখতে পা দেখেছি কিন্তু অর্থনৈতিক রূপান্তরের সেই মিশন বা কৌশলটা এই মাঝখানে সব ভালোভাবে আসে